নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা বুঝতে পেরেছো, আগে এতদিন আমি ব্লগ দিয়েছি, আজ অনেক দিন পর তোমাদের কাছে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাতে চলে আজ অনেক দিন পর রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ বানাতে চলেছি নতুন একটা রেসিপি। আজ বানিয়ে দেখাবো তোমাদের লাউয়ের খোসা দিয়ে একটা রেসিপি। বন্ধুরা, আজ বানাতে চলেছি আমি লাউয়ের খোসা দিয়ে লাউয়ের খোসার ঝাল। আমি লাউয়ের খোসাটা আগে থেকে আমি কুচি করে নিয়েছি। বন্ধুরা দেখো, এরকম ছোট ছোট লাউয়ের খোসাগুলোকে কুচি করতে হবে। আমরা তো লাউয়ের খোসাটা সবাই ফেলে দিই, ফেলে দেওয়া খোসা দিয়ে একটা তোমাদের নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এই লাউয়ের খোসার একটা ঝাল বানাবো। এই লাউয়ের খোসার ঝাল বানাতে যে আমার মশলাগুলো লাগছে, আমি দিয়ে দিই মশলাগুলো কালো সর্ষে, এমন কিছু মশলা নয়, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবো। কালো সর্ষে আর সাদা সর্ষে, আর তার সঙ্গে আমি চারটে পাকা মানে কাঁচা লঙ্কাই লাল হয়ে পেকে গেছে, ওই লঙ্কাগুলোই দিয়ে দেবো। এইগুলো আমি পেস্ট করে নেবো। এই মশলাগুলো আমি শিল নোড়াতেই পেস্ট করে নেবো। না, এইভাবেই ভালো করে পেস্ট করে বেটে নিতে হবে। আমি গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে। বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু সর্ষের তেলটা মাস্ট দিতেই হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এই লাউয়ের খোসা কুচোনোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। এই লাউয়ের খোসার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এটা এবার নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর আসছি। মিনিট পর চলে এসেছি। এবার খুলে দেখ, আমার এটা খুব ঝরঝরে ভাবে এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। প্রথম ভাতে কিন্তু এই খোসার ঝালটা দিয়েই ভাত মেখে খেতে হবে, তাহলেই বেশি টেস্ট লাগবে। এটা গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খেতে হবে, পেটও ভরবে আর মনও ভরে যাবে। তাহলে এটা নামিয়ে নিই, আমার এটা হয়ে গেছে।
বন্ধুরা, এইরকম যদি গরম ভাতে, ধোঁয়াটা গরম ভাতের মধ্যে এই যে লাউয়ের খোসার ঝালটা মাখিয়ে খাওয়া যায়, দারুণ খেয়ে তৃপ্তি পাবো। চলো বন্ধুরা, লাউয়ের খোসার ঝালটা কেমন হয়েছে তোমাদের খেয়ে দেখাই। এইরকম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে যদি এইরকম লাউয়ের খোসা দিয়ে ভাত মাখিয়ে খাওয়া যায়, হুম, সেরা একটা রেসিপি। বাচ্চা থেকে বয়স্কদের সবাইকে বানিয়ে যদি খাও, প্রশংসা তো পাবেই, আর বাড়ির সবাই বারবার খেতে চাইবে। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে সকলকে খাইও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে দিতে ভুলো না যেন। নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আজকের মতো এতটুকুই। বাই বাই বন্ধুরা।